エバスター、エコータスファン、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバスター、エバババスター、エバスター আমার তিন নম্বর বউরে কিল লাগা দিয়ে দিছিলাম জানো কিল লাগা আমার ওই তিন নম্বর বউরে কিল লাগা দিয়ে দিছিলাম এই গল্পটা বিশ্বাস শেষ করি আমার তিন নম্বর বউ আমার মায়ের লগে বেদবি করছিল আমার নয় মাসের গর্ব ধরেনি মায়ের লগে বেদবি করছিল এর লাগা আমি এর পড়া টিপটা করছিলাম টিপটা ধরছিলাম আর একটু জোর যদি টিপ দিতাম না স্যার হে তিন নম্বর বউ মরে যেত আমি মাটার কাছে আসামি হইতাম একদিন আমার ফাঁসি হইতো যাবার জীবন হইতো হে চাকরি করার কমাল না এটা গেল আর একটু স্যার ধন্যবাদ যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না সে কোনো পুরুষ না সে কাপুরুষ এই কুকুর এটা বলতে বলছি না জি স্যার জি স্যার জান স্যার এই কাকা তোমার তিন নাম্বার বউ না গার্মেন্টসের সুপারভাইজার লাগে ভাগে গেছিল কা আর এইটা তো হাসা কথা আজকে যেটা কইলেন এটা মিশা কথা হ্যাঁ মিশা কথা কইলাকে আমি তো কিছু বুঝলাম না তোমার বুঝা কাম নাই যার বোঝার হ্যাঁ ঠিকই বুঝছে বুঝছো স্যার তুমি কি কি আমাকে করে বললা কোন আপনি মালিক আমি গোলাম আপনার ইঙ্গিত করে কথা কম এত বড় বুকের পাটে আমার স্যার আমি একটা মানুষ আমার তিন বউ বেগে গেছে আমি তো কোনো মানুষের জাতি না অজাতের মানুষ কি কইলো না কইলো এটি কানে স্যার একশো বাইশটা গুলি লেগে গেছে জেনে গুলি মারছি জায়গা মতো গুলি লাগছে আমি আমার কিছু বুঝি নাই কাকা তোমার বুঝিয়া কাম নাই বাইশটা যারে বুঝাইতে চাইছি হে বদমাইশ ঠিকই বুঝছে বদমাইশের বাচ্চা বদমাইশ বউয়ের লেগে মায়ের লগে বেদ তুপি করস বাপের লগে বেদ তুপি করস এই তুমি কামকে আগাম করেছে গাছগুলো একটু পরিষ্কার করতে হবে কাকা তোমার কাম তুমি কর আমি আসছে মানে কি আমি এই সময় কেন আসছে বাসে আসতে পারবে না কয়েকদিন আগেই কি আমার তিন নম্বর বউ আমার মায়ের লগে ব্যাট কেটে করছিল আমার নয় মাসের গর্ভ ধারণী মায়ের লগে ব্যাট কেন্দ্র এর লেগে আমি আর খাবার টেবিলে সুন্দর করে বলবা যে ওনারা কয়দিন থাকবে জিজ্ঞেস করুন এটা কি জানাটা খুব জরুরি হ্যাঁ জরুরি কারণ আমি আমার মানসিকভাবে প্রস্তুত হব যে এই কটা দিন আমার এই সহ্য করতে হবে আমি কয়টা দিন সহ্য করতে হবে মানে আমার বাবা মা তোমার কাছে অসহ্য লাগতেছে

এর মাঝে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয় কোনো বিপদ হয় তখন কি করবে স্যার আল্লাহর রহমত আছে স্যার বড় কোনো অসুখ টুক হয় না এই জ্বর টোর আলে না ঠিক হয়ে যায় স্যার আর স্যার যদিও একটু টান টুন করে দেখে স্যার অফিসে যাতায়াত একটু আইটা টান্ডে করলে কয়েকশো টাকা সেবেল এটি দেয় ওষুধটা থেকে না দিয়ে শেষ যায় ও তো তোর আব্বা তো গ্রামে থাকে গ্রামে তো এত খরচ বরচ নাই তাদেরকে যদি দু টাকা কম দেয় তাহলে তো এদিকে তোর কোনো সমস্যা হয় না কি বলেন স্যার বাবা মারে কি কষ্ট দেন দেবো স্যার দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো আমার বাপ মা কেন কষ্ট স্যার বলবো স্যার তারা কষ্ট করলে তার মাইনে নিতে পারবো না স্যার ঠিক বলছিস স্যার হুম ডাক্তার কিছু খাবেন কাঁচা কফি ও এক গ্লাস পানি দে জি স্যার

হ্যাঁ প্রীতু, কারণ কি? আ বাবা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা? তোমার অফিসে যাব মানে কি? কোনো সমস্যায় পড়ছো? না বাবা, কোনো সমস্যায় নেই। একটু আসতে পারবা? শহীদ খোলাখুলি ভাবে বলো তো মানে কি হয়েছে কোনো সমস্যা হলে আমার বলো। না না, বাবা কোনো সমস্যায় নেই। তুমি আসো তো। আসলে বলবো। কোনে বললে হবে না? না বাবা ফোনে বলবো না তুমি আসো সরাসরি বলি সামনাসামনি বলবা আচ্ছা ঠিক আছে আসি তাহলে আসি আচ্ছা ঠিক আছে বা কি কয় কোনো সমস্যা কিছুই তো বুঝতেছি না বললো যে অফিসে যাইতে তো ফোনেও তো বলতে পারে কি হইলো না হইলো কিছু তো বুঝতেছি না আচ্ছা হ্যাঁ যাই যাই খুব ভালো হয়েছে কি নাম তোমার সার আকবর আখ কর কতদিন ধরে এই অফিসে আছো স্যার তো বহুদিন দিন ধরে হ্যাঁ বেতন বেতন ঠিক মতো পাও হ্যাঁ স্যার স্যার তো খুব ভালো মানস সময় মতো বেতন দেয়াতে পরিবারে কে কে আছে স্যার বাবা মা আর ও বাছ আচ্ছা ঠিক আছে আমি একটু ওই যে পার্সলে একটা ছোট্ট একটা মিটিং ছিল শেষ করতে করতে কী বললো আবার কি অবছ তোমার আমি তো আছি ভালোই একটা জিনিস বুঝতে পারলাম না যে তুই হঠাৎ করে অফিসে মানে ঢাকায় নিয়ে আসলা কোনো গুরুত্বপূর্ণ কিছু বলবা আব্বা এই যে অফিসের কাজে এত প্রেশারে থাকি মাসাই যেতে যেতে টায়ার্ড হয়ে যাই তখন আসলে তোমাদের সাথে বসা হয় না কথা হয় না গল্প করা হয় না তাই ভাবলাম যে অফিসে আসো একসাথে বসি কথা বলি গল্প করি এই জন্যই ডাকলাম আর কি ভাষাই তো কথা বলা যায় হে গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবে অফিসে আবার তোমার ফিউচার প্ল্যানটা কি ফিউচার প্ল্যান আবার কি না মানে ওই যে মানে আমরা তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো বা এফআইআরাও বড়ো হয়ে যাচ্ছে ওরাও চায় তোমাকে মিস করে আমি মানে আমরাও মিস করি মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না এই কথা তো তুমি বাসায় বলতে পারতে চার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল বাসায় অনেক লোকজন থাকে এই ইয়ের মাঝে আসলে ভয়ে ওঠে না আর কি এটা স্পেস পৌঁছে আর কি আব্বা ধরো ভাই এটা একটু রেখে দেবো এই যে কি আবার রাখো এটা যখন তোমার যেটা মন চায় সেটা খাইও যখন যা লাগে খরচ করো কোনো সমস্যা না আমি আবার দেবো ন মানে টাকার প্রয়োজন নাই তো শোনো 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 আবার হাত খরচের জন্য যে টাকা পয়সা এটা খাইরুল দিয়ে গেছে কারণ তোমার মা অসুস্থ তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ কিন্তু ছেলে হিসাবে তুমি নিশ্চয়ই দেখবা তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই আবার রাখো তো তুমি এটা রাখো এটা রাখো রাখতে বসে রাখো ধরো কি করতেছ যে সব করতেছো তুমি একবার এই আবার তাহলে তুমি কি খাবা ওই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে তারপরে চিকেন ফ্রাই না না শহীদ

সেরকম কিছু চিনিও না জানিও না আর যেই রকম যানজট যেই রকম হর্নের আওয়াজ বাইরে হইতে ইচ্ছা করে না তো তুমি যে কথাগুলো বললা এটা তো বাসায় বলা যায় তো কি কারণে এই অফিসের ডাইকে নিয়ে আসলা এটাই আমার কাছে বোধগম্য হইল না যা আবার ওই যে আমি ইকবালকে বলে দিচ্ছি ইকবাল তোমাকে বাসায় পৌঁছে দেবে যাও আরে না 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 আরে আমার কি গাড়িতে চড়ার অভ্যাস নাকি হ্যাঁ আমি কুড়ি গাড়িতে সরো আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে শুনলো না না আবার তুমি ঢাকা শহরে যে অবস্থা রিক্সা উঠলে কোন সময় কোন জায়গা থেকে পড়ে যাবা এটা রিক্স না প্লিজ আমি ইকবালকে বলে দিচ্ছি যাও আরে সারা জীবন তো গাড়িতে চললাম না আর আজকে তোমার অফিসে আসছি তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে যেতে না আমি যে যেতে পারবো যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটা এর মধ্যে থাকে এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই থাক থাকো তুমি এদের কোনো দরকার ছিল না যাই হোক আস আমি একটু বেরোচ্ছি ওই যাও পাজাকে স্কুল থেকে আনতে যাচ্ছি ও আপনি কি একটু একটু রান্না রান্না করতে পারবেন না তাহলে আমি ভাত করেন আর মিষ্টি কোনো ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটাও আছে বেশি কষ্ট করতে হবে না পেঁয়াজও কাটা আছে জাস্ট মাছ দিয়ে একটু দু পেঁয়াজা করেন আর এই তো এই কয়টাই পারবেন না ঠিক আছে আচ্ছা ঠিক আছে দরজাটা লাগাই দিন একটু যাও

কি ইস্যু হবে আমার ক্যাম্পাস তো এইদিকে আমি তো প্রতিদিন এখানে আসি টেল আপনি ছোট বড় সব কিছু বুঝেন না না বুঝে বলে কেন কে আপনি আমাকে একদম ছোট বলবেন না প্লিজ আচ্ছা ঠিক আছে আপনি অনেক বড় বড়দের মতো করে তাহলে একটু ভাবেন আপনি একটু বাবা মার খেয়াল নেই যে কদিন তারা আপনাদের বাসায় আছে তাদের তো খেয়াল নেই তারা ছাড়া তো আমার আর আপন করে নেয় না আমি কি পড় পেন আমার মতো একটা পরিচয় হয়েছে বেয়া বাবা মার পরে কেউ যদি আমাকে কখনো সম্মান করে থাকে সেটা আপনি আপনি আমার কাছে আপন থেকে অনেক সব বুঝছি কিন্তু আপনি নিজেকে একদমই পরিচয়হীন বলবেন না মানুষ পরিচিতি পায় নিজের পরিচয়ে চেষ্টা করুন

আপনার বাবি বাসায় একা অসুস্থ মানুষ তো এই রকম যে দেখি কি অবস্থা ki আরেক দিন হবে বাস যান কি কত ধরে আমার বাসায় সাথে থাকেন দেখা হইলে আপনি আমি কই চলেন বাসায় যায় আপনি খালি বল আজকে না আরেক দিন যাব অবশ্যই যাব কেন যাবেন যাওয়ার দরকার নাই আপনার তো খালি পারেন অবস্থার দেখেন আপনার ধরেন ছেলে আছে ছেলের বউ আছে আপনার নিজের বিবি আছে নাতি আছে সবার সাথে মিল আর সংসারটার মধ্যে একটা রমরম অবস্থা আপনার তো কথা বলার মানুষ আছে আমার কথা কমের কেউ নাই আপনি আইলে ছুটে কথা কইতাম সবার সাথে তো সব কথা ক যায় জি জি আমি অবশ্যই আসব অবশ্যই আপনার সাথে কথা বলতে আসবো আপনার তো পুরা দুনিয়াই আপনার পরিবার আমার তো ছোট পরিবার আপনি যার সাথে খুশি তার সাথে কথা বলতে পারেন পৃথিবীতেই তো আপনার পরিবার আসি কিন্তু আপনারে কিন্তু আমি অনেক পছন্দ করি বুঝতে পারি বুঝতে পারি জায়গা হোক ঠিক আছে আসসালামু আলাইকুম আসি বাবা টুকটাক খুব ভালো হ্যাঁ হ্যাঁ বড় দুঃখ পাইলাম কেন আপনি তো কইলেন আপনার কোনো আপনার মানুষ নাই কথা কনের মানুষ নাই কথাটা আমি খুব দুঃখ পাইছিস কে আমরা কিউ না আমরা আপনার আপন মানুষ না আমার লগে আপে কথা কইতে পারেন না বল আপনার লগে কথা কমুক অন কথা কমুক থুই আমরা আপন মানুষ তোদের সাথে কথা বলি তো তো আসি তুই তৈরিতে কই ল বুঝস না কে থুই আর সালাম সারা আমার তো আছ আর এই তো দাদা আমরাই তো আপনারা আপনারা মানুষ আমগো লোকে কথা কই আর করতে পারবে না মন আপনি আজকে সারা দিন আপনাদের লোকে ওই কথা কমু ঠিক আছে সমশানে থুই আমার আপন মানুষ খর সাথে কথা তো কই তোর সালামের সাথে কথা কই তোমার সময় ডাকে বুঝতে না বো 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 দুক কইছিস যক নাই তুই ডিউটি কর পাক আমি বিপদ কিছু করছ সালাম কই জুতা মাথা হেড ডিপ পরে যাবে লাগে আমার জুতা পড়ে বাইরে ধরে জুতাতে বাইরে কি করবে পাগল বুনান কার তোর লগে কে কথা কেন বড় সারে না বড় সারে কথা কইব শিক্ষিত মানুষের লগে কে তা ছাগল তোর লগে কথা কয় সারে শান্তি পাইব আমার লগে কি সুন্দর কথা কয় সারে রোন কে যারা খুন করেছে তাদের আমি শান্তি চাই স্যার আমি তদন্ত চালিয়ে যাচ্ছি তুমি এখন এক মাস বাড়িতে রেস্ট করো সাথে না স্যার আমি খুঁজে বের করব জানাদেরকে যারা আমার করেছে কি খবর রহন সাহেব তোমরা আবার এসো বেরিয়ে যাও আমার অফিস থেকে তোমাদেরকে আমি একটা টাকাও দিতে পারব না হপ্তা তো তোমাকে দিতেই হবে রহন বাবু না হলে তোমার ব্যবসা চালাবে কি করে দেখো এটা একটা ফাউন্ডেশন কোনো ব্যবসা না গরিব মানুষদের উপকার করার জন্য এই জায়গাটা তৈরি করেছি আমি কতটুকু গরিব মানুষের কাছে আর কতটুকু তোমার পকেটে যায় সব জানা আছে একদম উল্টো পাল্টা কথা ভুলবি না কথা বলি বাবার কাজ কি পাঁচ লাখ টাকা ফেলো কেটে পড়ছি আমি তোদেরকে এক পয়সাও দেবো না